খাইবা না মামা? আরো আর বাও নাই তোমার, তোমার জায়গা মতন দিতেছি। কি গো, এটা তো ঢুকে না। শারমেন লাল বালতি ভিজামো পরে খোলা লাইও, এটা ঢুকে না। আরে ঢুকে না, এটা উঠে বয়ে থাকে। এই যে ভিজে, অর্ধেকও ভিজে না। আমাদের শ্রদ্ধেয় বড় ভাইকে আমরা এখন চেকিংয়ে মাইর দিব। সরো দেখি, এই যে দেখেন আমরা সাইজ করতেছি মামাকে। মামা পারে না, বাইঙ্গা চলে যেতেছে। অনেক খাইছে মামায়, ঘরের কাপড় চোপড় তামা তামা বানাই লাইছে, যেনটা গেছে মামায়। এখন মামারে সাইজ দিমু। এই যে মামাকে এখানে রাখলাম, রাইখা মামা পুকিতে ইঞ্জেকশন দিয়ে দিব এখন। মামারে অনেকদিন পরে ধরছি। এই যে মামা আছে আছে, এই যে এই যে মামাকে এখান দিয়ে সরো, তুমি সরো। এখান দিয়ে এখন মামাকে জল কামান ছাড়া হইতেছে, ঠিক আছে। এই যে মামাকে কোথায় রাখা হয়েছে, মামা মামাকে এখন ভীষণ কষ্ট দেওয়া হবে, ঠিক আছে। আমাদের মামা আমাদের কাপড় চোপড় নষ্ট করে ফেলছে, খাবার দাবার তো খাইতেই দেয় না। এই যে মামা উপরে বাইসে উঠবে কিছুক্ষণের মধ্যে। আপনাদেরকে পরবর্তী পরবর্তী আপডেট জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে, কিছুক্ষণ পর, ঠিক আছে। মামা কিন্তু বহু দাপাদাপি করতেছে। এই যে মামা এখনো আছে, মামা খুব শক্তিশালী মামা। এই যে লড়াচড়ি করতেছে, দেখছেন? এই যে মামাকে আবার বসিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আমরা এখন মোটর লাইনটা অফ করে নেই। এই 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 যে মামা, আমাদের মামা, মামা মাথা ঘুরাচ্ছে। মামা মামা আপনি অনেক কষ্ট দিয়েছেন আমাদেরকে। আমাদের খাবার তরকারি সব কাটতে লাইছেন মামা আপনি।
তুই একটা মুয়া হয়ে যাবে।
তোমার আজকে শান্তি নাই মামা, তোমাকে আন্ডারগ্রাউন্ডে রাখা হয়েছে, একটু পরে পরে সাজা দেবো মামা তোমাকে। এই যে মামা, এই যে মামার শক্তিধর শরীরটা দেখে নেন।